আসসালামু আলাইকুম, Loss stop BD থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আলোচনা করব মাছ চাষ ও হ্যাচারি ব্যবসা নিয়ে। মাছ চাষ ও হ্যাচারি ব্যবসা বাংলাদেশের একটি সম্ভাবনাময় খাত হলেও এটিতে লোকসানের ঝুঁকি অনেক বেশি, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। কিছু নির্দিষ্ট কারণে এই ব্যবসায় বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। আমি এখানে আপনাদের সামনে প্রধানতম ছয়টি ক্ষতির কারণ উল্লেখ করছি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটু অনুরোধ করছি, প্রতিনিয়ত আমাদের ধারাবাহিক তথ্যবহুল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। একটি কারণ হচ্ছে ভুল পরিকল্পনা ও ব্যবস্থাপনার অভাব। মাছ চাষের শুরুতেই যদি সঠিক পরিকল্পনা না থাকে তাহলে লোকসানের সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত ঘনত্বে পোনা মজুদ, লাভের আশায় পুকুরে ধারণ ক্ষমতার চেয়ে বেশি পোনা ছাড়া হয়। এতে মাছের জন্য প্রয়োজনীয় অক্সিজেন, খাবার ও জায়গা কমে যায়, ফলে মাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং রোগবালাই ছড়াতে থাকে। পুকুর প্রস্তুতির অভাব, সঠিকভাবে পুকুর শুকানো, চুন দেওয়া বা তলদেশের কাদা না তোলার কারণে পানির গুণগত মান খারাপ হয় এবং ক্ষতিকর গ্যাসের সৃষ্টি হয়, যা মাছের মৃত্যুর কারণ হতে পারে। অসঠিক খাদ্য ব্যবস্থাপনা, মাছের প্রয়োজন অনুযায়ী সুষম খাবার সরবরাহ না করা এবং অতিরিক্ত বা কম খাবার দেওয়া উভয়ই ক্ষতির কারণ। অতিরিক্ত খাবার দিলে পুকুরের পানি দূষিত হয় এবং অ্যামোনিয়া ও অন্যান্য ক্ষতিকর গ্যাস তৈরি হয়, আর এর ফলে কখনো কখনো পুকুরের সব মাছ একসাথে মারা যাওয়ার ঘটনাও ঘটে থাকে। তাই এ ব্যাপারে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। দুই নম্বর কারণ হচ্ছে নিম্নমানের পোনা ও ব্রুড মাছ। হ্যাচারি এবং মাছ চাষ উভয় ক্ষেত্রেই পোনার গুণগত মান একটি বড় সমস্যা। ইনব্রিডিং, একই বংশের মা বাবা মাছ থেকে বারবার পোনা উৎপাদন করার কারণে পোনার কৌলিতাত্ত্বিক গুণাগুণ কমে যায়, ফলে উৎপাদিত পোনা দুর্বল, বিকলাঙ্গ ও রোগপ্রবণ হয়। এদের বৃদ্ধির হারও কম থাকে, যা চাষিকে লোকসানে ফেলে। রোগাক্রান্ত পোনা, অনেক সময় হ্যাচারি থেকে রোগাক্রান্ত পোনা কেনা হয়, যা পুকুরে ছাড়ার পর ব্যাপক মরক সৃষ্টি করে। তাই এ ব্যাপারে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে রোগবালাই ও মরক। মাছের রোগবালাই বাংলাদেশের মাছ চাষের সবচেয়ে বড় ঝুঁকি। ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত রোগ, বিশেষ করে শীতকালে বা হঠাৎ আবহাওয়ার পরিবর্তনের কারণে মাছের দেহে ক্ষত রোগ, লেজ ও পাখনা পচা রোগ এবং ফুলকা পচা রোগ দেখা যায়। সময় মতো প্রতিকার না করলে ব্যাপক মরক লাগে। ভাইরাসজনিত রোগ, কিছু ভাইরাসজনিত রোগ যেমন টিএইচএস বা এপিজুটিক আলসারেটিভ সিনড্রোম মাছের ব্যাপক ক্ষতির কারণ হয়। প্রাকৃতিক পরিবেশের চাপ, অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডায় পুকুরের পানির তাপমাত্রা ওঠানামা করে, যা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়।
চার নম্বর কারণ হচ্ছে প্রতিকূল আবহাওয়া ও জলবায়ু পরিবর্তন। বাংলাদেশের মতো গ্রীষ্মপ্রধান দেশে আবহাওয়ার তারতম্য মাছ চাষের জন্য মারাত্মক ক্ষতির কারণ। তীব্র তাপপ্রবাহ, অতিরিক্ত গরমে পুকুরের পানির তাপমাত্রা বেড়ে যায়, এতে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়, ফলে মাছ খাবি খায় এবং মরে যায়। হ্যাচারিতে তীব্র গরমে মা মাছের ডিম নষ্ট হয়ে যায়। বন্যা ও অতিবৃষ্টি, হঠাৎ বন্যা হলে পুকুর ভেসে যায় এবং মাছ বেরিয়ে যায়। অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পানির পিএইচ পরিবর্তিত হয়, যা মাছের জন্য ক্ষতিকর। পাঁচ নম্বর কারণ হচ্ছে বাজারের অনিশ্চয়তা ও আর্থিক সমস্যা। উৎপাদন বেশি হলেও অনেক সময় ভালো দাম পাওয়া যায় না। পরিবহন সংকট, রাজনৈতিক অস্থিরতা বা অন্যান্য কারণে মাছ সময় মতো বাজারে পৌঁছানো যায় না, ফলে পুকুরের মাছের মজুদ বেড়ে যায় এবং দাম কমে যায়। খাদ্য ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি, মাছের খাবারের দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে বিদ্যুতের দাম বাড়ার কারণে হ্যাচারির উৎপাদন খরচ বেড়ে যায়, কিন্তু সে অনুযায়ী মাছ বা পোনার দাম না বাড়লে লোকসান হয়। ছয় নম্বর কারণ হচ্ছে লোকসান হওয়ার প্রযুক্তিগত জ্ঞানের অভাব। অনেক মাছ চাষি আধুনিক চাষ পদ্ধতি, রোগ নির্ণয় বা পানির গুণগত মান নির্ণয়ের মতো বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন না, ফলে ছোটখাটো সমস্যাকে তারা দ্রুত মোকাবেলা করতে পারেন না, যা পরবর্তীতে বড় ক্ষতির কারণ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো সঠিকভাবে মোকাবেলা করতে পারলে মাছ চাষ ও হ্যাচারি ব্যবসা থেকে ভালো মুনাফা অর্জন করা সম্ভব।